প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি রান্না করব ডাটা শাক দিয়ে চাপা শুটকির ভাজি। রান্নাটা কিন্তু আনকমন একটা রেসিপি, শুনেই হয়তো বা সবাই একটু আটকে উঠবেন, একটু চমকে উঠবেন। আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, একদম অসাধারণ টেস্ট। তো চলে যাচ্ছি আমার আজকের রান্নায়। প্রথমে আমি ডাটা শাকগুলোকে দিয়ে দিচ্ছি। শাকগুলোকে ভালোভাবে সেদ্ধ করতে হবে। তার সাথে দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ, কিছু পেঁয়াজ কুচি আর কিছু আস্ত রসুন। এগুলো আমি প্রসেসিং করে ফ্রিজে রেখে দিই। দেশি রসুন আমি দিয়ে দিলাম। প্রথমে আমি প্রসেসিং করে রাখি, তারপরে যখন দরকার হয় তখন বের করে রান্না করি। দেশি রসুনটা আমি পছন্দ করি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা পরে দিব যদি লাগে। এই রেসিপিটা আমার মার থেকে শেখা, দারুণ মজার একটা রেসিপি, একদম সিম্পল কিন্তু খেতে অসাধারণ। ঢেকে দিলাম। মাঝে মাঝে ঢাকনাটা খুলে এভাবে নেড়ে দিব, আবার একটু ঢেকে দিব। ভালোভাবে সেদ্ধ না হওয়া পর্যন্ত এইভাবে ঢেকে দিতে হবে আর নাড়তে হবে। দেখুন কত সুন্দর শাক গলে একদম মোমের মতো হয়ে গিয়েছে। এখন এই শাকগুলোকে আমি থেতো করে নিব। হয়ে গিয়েছে। এখন আমি তেল ঢেলে দিচ্ছি। তেলের মধ্যে এখন আমি দুটো চাপা ছেড়ে দিচ্ছি। এই চাপার শুটকিটা এখন ভালো করে ভেজে নিতে হবে। বেশি চাপা লাগে না রান্না করতে, দু চাপা দিয়েছি তাতেই হয়ে যাবে। এই চাপাগুলোর মাঝখানে যে বড় কাঁটা আছে এটাকে আমি ছাড়িয়ে ফেলবো। এই কাঁটাটা আমি এখন তুলে ফেলবো। এভাবে এটি কাঁটা চামচ দিয়ে এভাবে কিন্তু মাছের কাঁটা ছাড়ানো যায়। হয়ে গেল। কত সহজ নিয়মে কাঁটাটা ছাড়িয়ে ফেললাম। অবশিষ্ট মাছের মধ্যে যে কাঁটাগুলো আছে, চাপা শুটকিটা একটু ভালোভাবে ভেজে নিলে খাওয়ার সময় মুখের মধ্যে আর লাগবে না। এখন আমি দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি লাগবে। সাথে দিয়ে দিলাম রসুন কুচি আরও। এখন আমি ভালো করে ভেজে নিব।
আমি শাকের মধ্যে কাঁচামরিচ কুচি দিয়েছি, তাই এখানে আর আমি কাঁচামরিচটা ব্যবহার করব না। এখন একটু পানি ঢেলে দিলাম। দিলাম সামান্য একটু হলুদ মরিচের গুঁড়ো। যেহেতু শাক রান্না করব, শাকের মধ্যে বেশি মশলা দিলে কিন্তু ভালো লাগে না, একটা গন্ধ আসে। আমি মশলাটা কমিয়ে দিলাম। মশলাটা কষা কষা হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে দিব। মাঝে মাঝে এভাবে নেড়ে দিব, না হলে পুড়ে যাবে। একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, আমি আর কষাবো না। এখন আমি এর মধ্যে শাকগুলো দিয়ে দিচ্ছি। এই মশলার মধ্যে এখন শাকটা ভালো করে ভাজা ভাজা করে নিব। আমি লবণটা আর দিব না, লবণ যা দিয়েছিলাম শাকের মধ্যে পারফেক্ট হয়েছে। কেউ যদি ঝাল একটু বেশি পছন্দ করেন, আরও কিছু কাঁচামরিচ কুচি কিন্তু এই রান্নার সময় দিতে পারেন। এখন আমি আর ঢাকবো না, ঢাকনা খোলা রেখে একটু ভাজা ভাজা করে নিব। হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। রান্নাটা সাধারণ কিন্তু খেতে অসাধারণ। আপনারা খেয়ে তারপর কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।